নবীর অপমান মানছি না, মানব না। গ্রামে গ্রামে বলে দিন, নবীর অপমান মানছি না, মানব না। তুমি হুঁশিয়ার, সরকার তুমি সাবধান। বিশ্বনবী অপমানকারীরা দুশ্মন তারা হুঁশিয়ার। তাকবীর। বিশ্বনবীর অপমানকারী দুশ্মনরা তোমরা হুঁশিয়ার।
আজকে আপনারা সবাই বুঝতে পারছেন রসুলের ফ্রান্স থেকে যেভাবে অবমাননা করেছে, তার জন্য আজকে আমরা দাবি রেখেছি। আজকে আমরা ভাঙড়কে ভাঙড় ঘটকপুকুরকে আমরা অকেজো করে দিতে চাইছি একটাই কারণ, ফ্রান্সের সব কিছু জিনিস বয়কট করতে চাইছি এবং আমরা ফ্রান্সের ভিতরে লেগে লাগাতার এইভাবে আন্দোলন করে যাব যতক্ষণ না তারা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্রকে যতক্ষণ না তারা তুলে নেয়।
মূলত আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে ফ্রান্সের মাল আমাদের বর্জন করতে হবে, তাকে ক্ষমা চাইতে হবে।
দাবি কি?
এক নম্বর।
আজকে মিনিমাম কত লোক উপস্থিত হয়েছে?
কত লোক হবে?
20,000, 20,000,
20,000-এর অধিক। 20,000-এর অধিক লোক হয়েছে।
20,000-এর বেশি আছে হুজুর।
বিভিন্ন জায়গায় মানে এই ফ্রান্সের বিরুদ্ধে যে মিছিল হচ্ছে সেখানে প্রশাসন নাকি বাধা দিচ্ছে, এই কি বলবেন?
খেলো না।
না, এখানে প্রশাসন আমাদের সঙ্গে আছে, কোনো রকম বাধা দেননি, তারা আমার সমর্থনে, তারা আমাদের সকলকে সুন্দরভাবে নিয়ে আসছে। আমরা র্যালিতে যখন আসছিলাম প্রশাসন আমাদের সঙ্গে, থানা বলুন আর দর্শক ছিলেন, সবাই সুন্দরভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেছে। তাদের কোনো রকমভাবে আমরা রাজ্য সরকার পুলিশকে আমরা কোনোদিন খারাপ বলতে পারবো না, ঠিক আছে? হ্যাঁ বলুন।
এবং ফ্রান্সের যে ব্যাপারটা হয়েছে সেখানে মোদিজি ওনাকে সাপোর্ট করছে ফ্রান্সকে, আপনি কি বলবেন?
ভাই, সেখানে তিনি যদি আমার রাজ্য কেন্দ্র যদি এ করে, আমরা রাজ্য তো পারবো না। আমরা মানুষ কিন্তু একটাই, মানুষের একটাই বার্তা, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ নাসাই সকল ধর্মের কাছে একটাই, যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে করেছে সেটাকে তুলতে হবে, তার কথাবার্তাগুলোকে উইথড্র করতে হবে, ক্ষমা চাইতে হবে, তবে আমরা এই পদযাত্রা শেষ করবো, নয়তো এই চলেই যাবে, পরস্পর আমরা চলবে ইনশাল্লাহ।
ফ্রান্সের অপমান মানছি না, মানব না। নবীর অপমান করা হলো কেন? আজ বিকালে সবাই দলে দলে যোগ দিন। ফ্রান্সের দিকে পদসভায় দলে দলে যোগ দিন। এই নবীকে অপমান করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও। ফ্রান্স তুমি হুঁশিয়ার। এই নবীর অপমান আমরা সহ্য করছি না, করবো না। এই নবীর সাথে বেয়াদবি করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও। বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সকে গুঁড়িয়ে দাও, মুছে দাও। এই নবীকে অপমান করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে।
পাড়ায় পাড়ায় বলে দিন, নবীর অপমান মানছি না, মানব না। গ্রামে গ্রামে বলে দিন, নবীর অপমান মানছি না, মানব না। এই শহরে শহরে বলে দিন, নবীর অপমান মানছি না, মানব না। নবীর সঙ্গে অপমান করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও।
দেশের 135
দিতে হবে,
সেই মানুষদের
দিতে হবে। আজকের পদসভায় দলে দলে যোগ দিন। সায়েন্স সিদ্দিকীর পদসভায় দলে দলে যোগ দিন। ফুরফুরার পীর সায়েন্স সিদ্দিকীর পদসভায় দলে দলে যোগ দিন।